হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে দেখেন কাজ করতে আসছি একটা পাহাড়ে, নতুন চারা লাগাইছে। সেই চারা লাগানোর পরে রোদ হইতেছে, প্রচণ্ড পরিমাণে রোদ হইতেছে, কিন্তু বৃষ্টি হইতেছে না বেশ কয়েকদিন। বেশ কয়েকদিন বৃষ্টি না হওয়ার কারণে এখন কিন্তু এই চারায় যদি পানি না দেওয়া হয় তাহলে কিন্তু মরে যাবে, ঠিক আছে? তো এই জন্য আজকে আসছি আমরা এইখানে পানি দেওয়ার জন্য, ফুল এক ট্যাঙ্কি পানি দেওয়ার জন্য আসছি আমরা দুইজনে। দুইজনে পানি দিব। এক একটা গাছে কত মানে যেটা বেশি মরে গেছে সেই সব গাছে দুইটা তিনটা করে দিব। এই ডাব্বা ভরে তিনটা করে দিব, আর কতকটাই একটা করে দিব, ঠিক আছে? তো এরকম এটা কিন্তু ওভার টাইম হইতেছে আমাদের, এটা কাজের পরে আসছি আমরা। তো এটা যে কয় ঘন্টা করব সেই কয় ঘন্টা হিসেবে আমাদের কিন্তু এক্সট্রা মানে ধরা হবে। তো আজকে দেখেন আমরা এই ওটি করতে আসছি। এটা যে গাছ লাগানো হয়েছে এটার একটা আগের একটা ভিডিও দেওয়া হয়েছে, সুন্দর মানে সব কিছু দেখানো হয়েছে যে কিভাবে চারা লাগানো হয়, কিভাবে আপনারা এই চারা লাগানোর আগে কি কি দেওয়া হয়, সার দেওয়া হয়, জেলি দেওয়া হয়, আরও কি কি দেওয়া হয়, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু একটা ভিডিও দেওয়া আছে, আপনারা হয় চাইলে দেখে আসতে পারেন। আর ডিসক্রিপশনে তার লিঙ্কও দিয়ে দেবো আমি। আর আপনারা যারা নতুন আসতে চান মালয়েশিয়ায়, তারা কিন্তু এই এরকম কাজে যদি চলে আসেন, মানে আসে পড়েন, তাহলে কিন্তু আপনারা করতে পারবেন, ঠিক আছে? তো আপনারা দেখলেন তো কিভাবে আমরা পানি দিই, এইভাবে পানি দিয়ে দিলাম। আজকে চলে যাব, এখন চলে যেতেছি রুমে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, কথা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।